ভোটের ফল ঘোষণার পর পুরুলিয়া পুর শহরের বিপর্যয়ের দায়ভার নিয়েছিলেন পুরপ্রধান নবেন্দু মাহালি। এবার ফলাফলের বিপর্যয়ের বিষয়ে নৈতিক দায়িত্ব নিয়ে শহর তৃণমূল সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন প্রদীপ কুমার ডাগা। তার এই পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে বলে পুরুলিয়া জেলা তৃণমূল সূত্রে জানা গিয়েছে। শহর তৃণমূল সভাপতি প্রদীপ কুমার ডাগা জেলা সভাপতিকে পাঠানো তার পদত্যাগপত্রে লিখেছেন, পঁয়ত্রিশ নম্বর লোকসভা নির্বাচনের ফলাফলে পুরুলিয়া পুরসভার সমস্ত ওয়ার্ডে যেভাবে জনগণ তৃণমূলের বিরুদ্ধে রায় দিয়েছেন, সেই রায়কে আমি পুরুলিয়া শহর তৃণমূল সভাপতি হিসেবে মাথা পেতে নিলাম। এই হারের পুরো নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করলাম। অনেক পরিশ্রম, অনেক আন্তরিক চেষ্টা করেও আমরা দলীয় প্রার্থীকে জয়যুক্ত করাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। শহর তৃণমূল সভাপতি ওই পদত্যাগপত্র দিয়ে এই বিপর্যয়ের দায় স্বীকার করে নিলেও পুরুলিয়া জেলা তৃণমূলে নানান প্রশ্ন উঠছে। কারণ সেরফ একটি শহরে উনত্রিশ হাজার ভোটে পিছিয়ে থাকা রীতিমতো অবিশ্বাস্য। দু হাজার উনিশ সালের জয় শ্রীরাম ধ্বনির গেরুয়া হাওয়াতেও এই পুরো শহরে এতটা পিছিয়ে ছিল না। অভিযোগ উঠেছে, এবার প্রায় সকল তৃণমূল কাউন্সিলররা নিজেদের ভোট না ভেবে কার্যত হাত গুটিয়ে বসেছিলেন, দলকে পেছন থেকে ছুরি মেরেছেন। তাই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সবথেকে বেশি বিপর্যয় ঘটেছে শহর পুরুলিয়া তেইশটি ওয়ার্ডে।
বিষয়টা পৌরসভা মানে শহর এলাকা, যদিও এটা পৌরসভা কিন্তু পুরোটাই দলীয় সাংগঠনিক বিষয়। এখানে দলের নেতৃত্বের পক্ষ থেকে বিষয়টা আসা উচিত, কিন্তু যেহেতু আমিও পৌরপ্রধান, নিশ্চয়ই আমারও দায়িত্ব আছে, আমিও দলের মনোনীত একজন কর্মী তৃণমূল কংগ্রেসের। তো এই দায়ভার আমি আগেই ঘোষণা করে দিয়েছি যে নিশ্চয়ই আমাদের দায়ভার নিতে হবে। আমরা সাংগঠনিকভাবে কাউন্সিলররা বসেছি, দলীয়ভাবে আমরা বসবো, আমরা ওয়ার্ড ভিত্তিক জনপ্রতিনিধিরা নাগরিকদের সঙ্গে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে, এবং দলীয় কর্মীরাও আমরা আলাদাভাবে দলীয়ভাবে আমরা বসবো, বসে আমরা আলোচনা করব, পর্যালোচনা করব যে কিসের ভিত্তিতে এবারের ভোট হলো, কেন আমরা ভোট পেলাম না, তাহলে কি নাগরিক পরিষেবায় কোনো ঘাটতি ছিল, বা আমাদের সরকারের যে প্রজেক্ট সেই প্রজেক্ট কি আমরা ঠিকমতো মানুষকে আমরা তুলে ধরতে পারিনি, বা এখানে অন্য কোনো মোদি ফ্যাক্টর কি কাজ করলো, রাম মন্দিরের ইস্যু কি কাজ করলো, রামনবমীর মিছিল কি বড় একটা কাজ করলো। পুরুলিয়া শহরে যেভাবে রামনবমীর মিছিলের উচ্ছ্বাস যেটা অন্য শহরে দেখা যায়নি, সেটার কি একটা আলাদা প্রভাব পড়লো ইয়াং জেনারেশনের কাছে। এখানে রাম মন্দির প্রতিষ্ঠার দিন যেভাবে কাসর ঘণ্টা, প্রদীপ উজ্জ্বলন, অন্নকূট, বিভিন্ন বাড়িতে বাড়িতে গেরুয়া পতাকা উত্তোলন, টোটোতে পতাকা উত্তোলন, মোটর বাইকে পতাকা উত্তোলন, এর মধ্যে কি একটা আলাদা ধর্মের একটা আবেগ চলে এসছে।
আবেগ কাজ করেছে।
তো এই সব বিষয়টাও আমাদের ভাবাচ্ছে।
দাদা,
আমরা নিশ্চয়ই বিষয়টা নিয়ে আলোচনা করব।
শহরের যুব তৃণমূল নেতৃত্ব দাবি করছে যে তাদেরকে পাত্তা দেওয়া হয়নি, এমনকি তাদেরকে কেবলমাত্র কেবলমাত্র নেতৃত্ব কাজে লাগিয়েছে, অন্য কিছু না, তাদেরকে পাত্তা দেওয়া হচ্ছে না দলের সাংগঠনিকভাবে।
সংগঠন হিসেবে কাজে লাগাতে পারেনি তাদেরকে।
দল থেকে অব্যাহতি চাইছেন বা পদত্যাগ করছেন, এরকম একটা খবর আসছে, কি বলবেন?
দেখুন, একটা দলের থেকে অব্যাহতি চাইছি না আমি, আমার যে পদ দেওয়া আছে, দায়িত্ব দেওয়া আছে শহর সভাপতি, আমি মানসিকভাবে আগে থেকে প্রিপেয়ার ছিলাম যে দল হারুক বা জিতুক, যাই হোক পুরুলিয়া শহরের রেজাল্ট আমি আশাবাদী ছিলাম রেজাল্ট ভালোই হবে। তাও আমি নিজের পদত্যাগ একত্রিশ তারিখে আমাদের সভাপতিকে আমি পাঠিয়েছিলাম একটা পদত্যাগ। তারপরে যখন দলের এই হার হলো তখন আরও মনে একটা গ্লানি তৈরি হলো কিন্তু আমার এই পদে আর থাকা উচিত না। সেই জন্যে আমি নিজের পদত্যাগ, নিজের যেটা শহর সভাপতির পদ, যেটা একটা সর্বোচ্চ পদ শহরের মধ্যে এবং দায়িত্বপূর্ণ পদ, সেইখানে আমি মনে করলাম আমার আর থাকা উচিত না, আমার থাকা মানে আমার কর্মীদের হতাশা বাড়বে। সেই জন্য আমি সেই পদ থেকে পদত্যাগ করলাম, আমার জেলা সভাপতিকে চিঠি পাঠিয়ে দিয়েছি।
বলছি দাদা, এই লোকসভা নির্বাচনে এই যে ফলাফল, এই যে খুব একটা খারাপ ফলাফল শহরে, তাতে কি আপনারও মনোবল ভেঙে গিয়েছে?
না, মনোবল ভাঙার এখানে কোনো জায়গা নেই। যেহেতু পর্যালোচনা করার পর আমি দেখলাম যে এটা একটা আলাদা রকম সমীকরণ হয়েছে, সেই সমীকরণে হার আমাদের, আমাদের সংগঠনে হার না, আমাদের প্রকল্প, আমাদের রাজ্য সরকার মাননীয় মমতা ব্যানার্জি সেই প্রকল্পগুলো দিয়েছেন তার হার না, সব ঠিক আছে। একটা জায়গা মানুষ এখন স্বীকার করছে কি আমরা এটা মোদির ভোট, দেশের ভোট বলে ভোট দিয়েছি, হ্যাঁ, যে আমাদের দেশ বাঁচুক, তো দেশ তো এমনি বাঁচবে। আজকে মোদিজি নিজের যেখানে রামরাজ্য, যেখানে রাম মন্দির স্থাপনা হয়েছে ফৈজাবাদ, শুনছি ওইখানে হার হয়েছে, তো তার কারণ কি? ওরা বুঝতে পেরেছে যে ধর্মের নামে বিজেপি ভোট সব চাইছে, অথচ এখানে মানুষ সেই জিনিসটা বুঝতে পারেননি, সেই জন্য এই ঘটনাটা ঘটলো। এটা ঘটনা শুধু পুরুলিয়াতে ঘটলো না, তারপর যখন আস্তে আস্তে যখন খবর পাচ্ছি চারিদিকে পর্যালোচনা চলছে, সারা পশ্চিমবাংলার ব্যাপী, পশ্চিমবাংলা শহরাঞ্চল যেগুলো এলাকা আছে যেখানে টিভির প্রভাব আছে, মানুষের মিডিয়ার প্রভাব আছে, মিডিয়া রাত রাত দিন মানুষের মধ্যে সে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ভর্তি করে দিয়েছে, সেই এলাকাগুলোতেই প্রভাব আছে। দেখুন আপনি গ্রামীণ এলাকাতে সেরকম প্রভাব নেই, কেন সেখানে মিডিয়া নেই, সেখানে টিভি নেই, সেই জন্য তো প্রভাব নেই ওখানে। আমার যে বিশ্লেষণ এটা আছে, এই টিভি মিডিয়ার মাধ্যমে মানুষ, শহরের মানুষ রাত দিন টিভির সামনে বসে থাকেন, তাদের মনে এত বিরক্ত করে দেওয়া হয়েছে ব্যাপারটাকে যে আমাদের দেশ মোদি না এলে আমাদের দেশ শেষ হয়ে যাবে, মোদি এলে আমাদের দেশ বাঁচবে, এই জিনিসটা মানুষ খেয়ে নিয়েছে।
আমার জিত নয়, এই জিত হচ্ছে পুরুলিয়ার গণদেবতার জিত। আমি ষষ্ঠাঙ্গ প্রণাম জানাই পুরুলিয়ার গণদেবতাকে, যারা আবার মোদিজির হাত শক্ত করেছেন। আমি পুরুলিয়ার সাংসদ হিসেবে নির্বাচিত হয়নি, আমি পুরুলিয়ার একজন পুনরায় আবার একজন সেবক হিসাবে নির্বাচিত হয়েছি এবং পাঁচ বছর যেরকম সেবা দিয়ে গেছি, আগামী পাঁচ বছরও সেইভাবেই সেবা দেব। চলুন, ধন্যবাদ।